এটা একটা রোজা রমজান মাস, এই মাসে কেউ কারোর সঙ্গে গালাগালি মিথ্যা কথা কিচ্ছু করবেন না, কেননা এটা একটা রোজা রমজান মাস। এই মাসে কারোর সঙ্গে কোনো সময় ছবি বা পিকচার তুলবেন না, একবারে মনে করেন সেলফি তো তুলবেনই না।
ভাই কি সেলফি তুলন দেবো?
অবশ্যই স্মাইল, এটা ফেসবুকে আপলোড দিয়ে দিও। হ্যাঁ, যেটা বলছিলাম, রোজা রমজান মাসে
আমার মাথা গরম হয়ে গেছে গা।
এটা একটা ময়লা ফালানোর জায়গা, এটা একটা ময়লা ফালানোর জায়গা রে, এই এটা একটা ময়লা ফালানোর জায়গা, যা ময়লাটা নিয়ে বাইরে ফালা, বা ডাস্টবিন নিয়ে ফালা।
কি
পোলা ভাই যেখানে মধ্যে সেখানে রোজা রোজা মাসের দিন শয়তানি করে। যা বাড়ি যা, বাসা যা। হ্যাঁ, যা বলছিলাম, রোজা রমজানের দিন কারোর সঙ্গে মিথ্যা কথা বলবেন না। কোনো বন্ধু, আমার আব্বা আমার লাগে এক লাখ টাকা দিয়ে একটা আইফোন সিক্স এস আনছে। আমার আব্বা কইছে এটা দিয়ে চুল আসন যাবো, মাথা মুছন যাবো, সব করন যাবো, গোল্ডেন কালার। আমার আম্মারটা লগে আমারটার কোনো তফাৎ নাই।
Hello baby, I love baby, I love you.
আব্বা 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 আব্বা
তোর প্রেম করতে পারবো না। এই হারাম যদি এদিকে আয় তো, এ কভারটা লাগাই দে মোবাইলের।
আব্বা আব্বা
পড়তে বসছিলি?
না আব্বা, পরশু দিন বইছিলাম।
পড়তে বস।
কিরে তোরা বানা বলে আইফোন সিক্স চালাই?
বস, আকাশটা দেখ কত মেঘলা না?
Papi.
মাস, এই মাসে কারোর সঙ্গে কোনো সময় মিথ্যা কথা বলবেন না, কেননা এই মাসে। হ্যালো হ্যালো মা, ও আমি যাই বাসায় আছি। আরে পড়তাছি পড়তাছি, জানো না আমি সবসময় পড়তে বসে আর কাছে। যাই দুই নাম্বার প্রশ্নটা কি রে? হ্যাঁ পড়তাছি। আচ্ছা আচ্ছা পরে ফোন দিমু, পড়তাছি। আচ্ছা হ্যাঁ, যেটা বলছিলাম, রোজা রমজান মাসে কেউ কারোর সঙ্গে কোনো সময় মিথ্যা কথা বলবে না, কেন এই কথাটা একবারেই খারাপ। ভাই রোজা রমজান মাস, এই মাসে কেউ কারোর কোনো সময় গালি দিবেন না, কেন গালি দেওয়া মহাপাপ, বুঝছেন ব্যাপারটা? হ্যাঁ বেটা বেতুমুস কুত্তার বাচ্চা, খালি পোলা পাই। হ্যাঁ, যেটা বলছি, এই মাসে কেউ কোনো সময় কাউরে গালি দিবেন না।
রোজা ভাই দেন ভাই গান শুনুন যাবো?
হ্যাঁ বেটা তুই কি কস, রমজান মাসে মাসে গান শুনে যা ভাই যা ওয়াজ গজল শুন কথা
ঠিক আছে।
গান শুনতো কেমন সাহস।
Presentation, Rongila Maya with us Rajib are ready for singing, dancing with us. One, two, three.
Papi.
শোনো বন্ধু তুই আমারে পোতা দাও দিয়া কাইটালা, পিরিতির খেতা দিয়া সাইতা ধইরা মাইরালা।
Yo. Hmm.
শোনো
ওই বেটা ওই কি করস তুই? না বলে রোজা রাখছস? তুই না বলে রোজা রাখছস প্রতিদিন? দে সিগারেট। তুই বল তোর আব্বার কাছে প্রতিদিন রোজা রাখছি, পোলাপান একটা রোজা নামা রাখেন না, নাম প্রতিদিন রোজা রাখছি। হ্যাঁ দাও না টুপি পিন্দা দাঁড় রয়েছি রোজা রাখি, আমার দিকে মনে হয় না, তোর তো দেখে মনে হয় রোজা রাখছি। যাবি যা সাইজ হ্যাঁ ছাদে বসে বসে খালি সিগারেট খাওয়ার পোলাপান যেখানে মধ্যে সেখানে আছে সিগারেট খাওয়ার তালে। আমি রাখছি রোজা, এটা আবার আই নাকি? আমি এলাম সেই মানুষ রোজা রাখছি আমি, হ্যাঁ রাখছি আমি সাদে এসে সিগারেট খাই শোলা। আবার লড়াই খেটালে আমি এখন মনে সুখে সিগারেট খেতে পারবো। আহ যাক আমি যাই বাইরে কমু, আমি রোজা রাখছি।